7টা বাজে রেডি হবে, করতে করতে দুটো বাজে। তুই খেয়ে যাবে?
ওই দুধ খেয়ে যাবো। বিছানায় ঘুড়ি, আলমারির পাশে ঘুড়ি, চারিদিকে শুধু ঘুড়ি আর ঘুড়ি।
এই দেখো
এই ঘুড়িটা সাত সকালবেলা আমার বাড়িতে মানে পড়েছে উঠোনে, আর তখনই ওর বাবা টুক করে গিয়ে নিয়ে নিয়েছে।
কোন উঠে না মা,
এই তো আমাদের এই সামনেটা পড়েছে তো ঘুড়িটা।
এই করে পড়লো
কি করে পড়ে ঘুড়ি তুমি জানো না?
যে এখানটা, এই যে এখানটা।
হ্যাঁ হ্যাঁ, ওখানটা পড়েছিল তো।
ও দাদু ওই দেখো, ওই দেখো।
ঈশানের বাবা টুক করে ঘুড়িটা নিয়ে নিয়েছে। আচ্ছা তুই আগে খেয়ে নে, খেয়ে নে, সারাদিন ওপরে চেয়ে থাকবি। হ্যাঁ হ্যাঁ, অনেক বড় বল বাবা ঘুড়িটা, কি মজা, কি মজা, কি মজা।
এটা বাবা ওড়াবে। দেখো আবার কত বড়,
লেজ নিয়ে উড়ে চলে যাবে আকাশে।
হ্যাঁ যত বড় লেজ থাকবে ততই উড়বে, বলো মা।
হ্যাঁ চলো খেয়ে নাও, আগে খেয়ে নাও।
এটা
কোথা দিয়ে উঠছে বাবা। সৌরভ কি চশমা পরছিস রে? দূরের ঘুড়ি দেখতে পারবি। 2-3 দিন ধরে যা বৃষ্টি হয়েছে, জামা কাপড়গুলো কালকে থেকে শোকাচ্ছে। কালকে তো ওই সকালে বৃষ্টি হয়ে তারপরে হালকা হালকা রোদ উঠেছিল, তো কালকে যা হালকা রোদ উঠেছে এই জামা কাপড়গুলো শোকায়নি। আজকে আবার ওই জন্য ছাদ ভরে দিয়ে দিয়েছি। সো হাই বন্ধুরা, আজ হলো মঙ্গলবার। আজকে তো বিশ্বকর্মা পুজো, বেশ ভালোই আনন্দের দিন। মেশিনটা পুজো দিতে হবে সকাল সকাল। ওর বাবা মেশিনটা পুছে পাছে চলে গেছে, মেয়ে বেলার দিকে পুজো দেবে, একটুখানি মেশিনটাও পুজো দিয়ে দেবে। আর চারিদিকে তো আকাশে ঘুড়ি উঠছে। আর আমার ছেলের ঈশানের আজকে সাত সকালবেলা ঘুম ভেঙে গেছে। ঘুম থেকে উঠে সোজা ছাদে গিয়ে এরম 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 করছে, মানে ঘুড়ি দেখছে। তো চলো এক এক করে কাজগুলো আমি সেরে নিই। আর চা তো খাওয়া হয়ে গেছে। এবার কতগুলো না কৌটো নামিয়েছি, কৌটোগুলো কি বলতো খালি হয়ে গেছে, তো একটু আঠা আঠা টাইপের হয়েও গেছে। ওগুলো আজকে ভালো মতো একটু মেজে মুজে নেবো। আর দেখি হালকা হালকা রান্না বান্না করবো। রাত্রেবেলায় নিমন্ত্রণ আছে জায়ের বাড়ি, সেখানে যাবো। আর আজকে সারাদিনের ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো চলো শুরু করে দিই আমার কাজ বাজ। এই যে এই কটা কৌটো ছিল ভালো করে ধুয়ে টুয়ে এখন উবুর করে রেখে দিই, যখন শুকাবে শুকাবে, কোনো চাপ নেই। আর কয়েকটা এই যে জামা কাপড় রয়েছে ওর বাবার, প্যান্ট আর গেঞ্জি, এগুলো আমাকে কাচতে হবে। তো ছাদে যে কটা মেলেছি ওটা মোটামুটি দুদিনের জমা ছিল। চারিদিকে আজকে খালি পোক কাটা পোক কাটা হয়ে গেছে, খাওয়া দাওয়া চলে গেছে ছাদে। অঙ্ক আছে, আমি বললাম দাঁড়া আমি ঘরে যাই চান টান করে, তারপরে তোকে হোমওয়ার্কগুলো করিয়ে দেবো। নাহলে কি বলো তো ঘুড়ির নেশায় না আর করতে পারবে না, কারণ সন্ধেবেলা দিয়ে পড়তে বসাই হবে না। আর কালকে তো স্কুল আছে। ও আজকে তো আবার পড়াও ছুটি দেয়নি, আজকে পড়তেও যাবে। অন্যান্য দিন যায় 6টার সময়, আজকে 5:30টার সময় পড়তে যেতে বলেছে।
চারিদিকে যা বক্স বাজছে, তারপরে দেখবো ভয়েস ওভার দিতে হচ্ছে। সকালবেলা টুকি বাবা গোপালকে জাগিয়ে গোপালকে খেতে দিয়ে তারপরে দোকান তো চলে গেল। আর এদিকে মেয়ে উঠলো বেলার দিকে, তখন কটা বাজে? 8:30। এই মাত্র পড়তে গেল। আর বিছানার অবস্থা দেখো, না গুছিয়ে টুছিয়ে চলে গেছে, এগুলো এখন আমাকে গোছাতে হবে। আর আজকে চাদর বালিশের ওয়ারফার সমস্ত কাচতে হবে। যা সুন্দর রোদ উঠেছে, ফরফর করে শুকিয়েও যাবে। অবশ্য এগুলো আমি এখন ভিজিয়ে দেবো তুলে, ওই কারণেই হয়তো গোছাইনি, হতেও পারে। আর আমার মেয়েটা যা কুড়ে, যতক্ষণ না বলবো কোনো কাজ করবে না, জানো তো। চলো এগুলো তুলে আমি ভিজিয়ে দিই বরঞ্চ, বালিশের ওয়ার, এই বালিশের ওয়ার, মশারিটা দেখছি কি করা যায়। চারিদিকে গান হচ্ছে, মনে হচ্ছে একটু নেচে নেচে তারপরে ঘরের কাজ করি। সো যাই হোক, তোমাদের সাথে কথা বলছি, এটাই আমার অনেক আনন্দ হয় জানো তো। সো বন্ধুরা, এই যে চান টান করে চলে এসেছি, এখন বাজে বেলা 10টা, আমাকে 10টা 20 হয়ে গেছে, রান্না চাপাতে হবে। মেয়ে তো গেছে গিয়ে পড়তে, আর ছেলে তো ওই যে ছাদের মধ্যে রয়েছে, ওকে ডাকছি আসছে না। আর যা রোদ উঠেছে, খুব খাকা যে রোদ সেটা উঠিনি, মোটামুটি হালকা ফালকা ঠিক আছে। আর কালকে রাত্রিরে বললাম কি, মেয়ে রে মেয়ে, তুই আমার একটু ফেস প্যাক বানাই দে মুলতানি মাটি দিয়ে। এবার কী বলো তো, ওরও তো পরীক্ষা চলছে, পড়ার চাপটা আছে, তো ও আর কালকে বানায়নি, দেখি আজকে যদি বানায় ভালোই হবে। কি বলতো, মুলতানি মাটি দিয়ে ঘরোয়া ফেস প্যাক বানাই তো মুখে লাগাই তো বেশ ভালো হয়, মানে মোটামুটি 2-3 দিন বাদে মুখটা একটু গ্লেজি গ্লেজি লাগে তো ভালো। আজকে যেহেতু নেমন্তন্ন বাড়ি, ওই জন্য কালকে বলেছিলাম বানাতে, বানাইনি, দেখা যাক। বললামই তো বেলায় যদি বানায় তাহলে যদি একটু লাগাই। আর সেদিনকে কিছুদিন আগে এই যে চুল টুল কেটে একদম ছোট্ট করে দিয়েছি, ঠাকুমার মতো হয়ে গেছি। আসলে যেইটুখানি লম্বা চুল ছিল তো যতবার আঁচড়াই এত এত চুল ওঠে, সে চুল নিয়ে আমি চিন্তায় পড়ে গেছি, এই রে শেষমেশ কি আমার সব চুল পরে ন্যাড়া হয়ে যাবো নাকি। সো যাই হোক, চুলটা ভাবলাম তাহলে এক কাজ করি, ছোটোই করে দিই, তাহলে আঁচড়ালে কি বলো তো একটু কম পড়বে। সো অনেক কথা বলে দিলাম, এবার চলো আমার অফিস রুমে যাওয়া যাক, রান্নাটা করতে হবে তো। ইসুনু রে, পড়তে বসতে হবে তো, কখন অঙ্ক করবি? আর বাবা তাড়াতাড়ি ঝটপট করে অঙ্কটা করে নে, আমি দেখিয়ে দেবো। আয় আসো, ওইটা নিয়ে চলে আয় ঘরে এসে গোটা আয়, আর গেঞ্জিটা খুলে নিবি। ছেঁড়া বড়া ঘুড়ি নিয়ে তারপরে ওড়াচ্ছে, তো ছেঁড়া বড়া ঘুড়ি ঠিক আছে, গোটা ঘুড়ি দেওয়া হবে তো সঙ্গে সঙ্গে মোটামুটি 10-15 মিনিট খেলে ওটাকে ছিঁড়ে দেবে।
না গো, এটা ছেঁড়া এরকমই ছিল।
হ্যাঁ ওরকমই খুললো, চলো আতো আতো তাড়াতাড়ি।
হ্যাঁ গো, এরকমই ছিল।
আচ্ছা কে দিয়েছে ওটা, কে দিয়েছে?
ওই তো ছিঁড়ে গেছিল ওড়াতে ওড়াতে গাছে আমাকে দিয়েছে, সুতোটা দাঁড়িয়ে ছিঁড়ে নিয়েছি।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আবার দাঁত দিয়ে ছিঁড়েছিস?
না গো,
হ্যাঁ বা লেখা হয়েছে?
আমার 6 ইউনিটটা লেখা হয়।
আচ্ছা লেখো।
কাকার বাবা, তারপরে
হুম,
আর একটা
হ্যাঁ ঠিক আছে, যা হয়েছে হয়েছে।
এই যে আমি কালো ভূত।
এই দেখ চুড়ি আছে দুখানে, জিনাকে দিয়ে দে তো টুকি। হ্যাঁ হ্যাঁ এগুলো দিয়ে দে, করুক। দেখ তোর হাতে হয়তো হবে।
আগে দেখা যাবে।
ও বাবা ঢল ঢল করে। দেখি ওইটা পর, ওইটা পর, ওইটা পর। ঠিক আছে ঠিক আছে, তা ঘরে রেখে দে যা।
তোলো তো, হ্যাঁ তোলো তোলো তোলো।
শুনলাম নাকি তোমার এখানে নাকি হেভি ঘুড়ি উড়ায়।
হ্যাঁ ওই তো উঠছে তো, দেখো না। নাও লাফ দিয়ে ওঠো।
না পাগল নাই,
পড়ে যাবি, পড়ে যাবি।
এই ছাড়, এই ছিড়, সুতোটা কে ধরেছে? ছাড় সুতো।
একটা না যেভাবে 3 দিন ধরে বৃষ্টি হচ্ছিল, ভেবেছিলাম হয়তো বিশ্বকর্মা পুজোর দিনও আকাশটা ভোগাবে, কিন্তু না, কালকে থেকে ওয়েদার যেহেতু ঠিকঠাক হয়ে গেছে, ব্যাস সবার মধ্যে ঘুড়ি ওড়ানোর যে আনন্দটা সেটা তো এই যে তোমাদের সাথে আমি শেয়ার করছি। জয়ের বাড়ি এই প্রথম বিশ্বকর্মা পুজো করছে, নিমন্ত্রণ রয়েছে, দুপুরবেলা থেকেই ছিল কিন্তু তখন যাইনি, তাই রাত্রেবেলার দিকে একটু তাড়াতাড়ি রেডি সেডি হয়ে এখন বেরিয়ে পড়বো। ভেবেছিলাম চুড়িদার পরবো, তারপরে ভাবলাম না পুজো বাড়িতে শাড়ি ছাড়া মানায় না।
রেডি।
এই মন, তুই নাকে কি পড়েছিস? ভাল লাগছে তো। পড়ে যাবে পাগলু। আরে আমি যখন এসেছি তখন টুকি আমার সাথে আসেনি, আর ওর পরীক্ষা যেহেতু চলছে তাই বললো মা আমি এত তাড়াতাড়ি যাবো না, বরঞ্চ বাবা আসলেই বাবার সাথে যাব। তাই এখন ওর বাবার সাথে চলে আসলো। তারপরে এই যে জিনারা সবাই ঢুকে গেল, আর এখানে আমরা সবাই রয়েছি, মানে ছোট রয়েছে, আমি রয়েছি, আমার বড় জায় যে পাশে বসে রয়েছে, আর বড় জায়ের সাথেই আমি এখানে এসেছি। দেখতে দেখতে খাবারের সময় হয়ে গেল, খাবারের টেবিলে বসে পড়লাম। আমাদের সাথে পাগলুও বসেছে, বলছে মাম্মাম তুমি যেখানেই যাও তোমার এই ক্যামেরাটাকে মানে ঘোরাতেই হবে, মানে ভিডিও করতেই হবে। আমি বলছি, তুই চুপচাপ খা, তুই এসব বুঝবি না, পরে যখন দেখবি ভিডিওগুলো যে তোকে দেখা যাচ্ছে ভালো লাগবে।
সো আজকের মেনুতে ছিল কচুরি, আলুর দম, সাথে চানা মশলা, আর এছাড়া তো রয়েছে চাটনি, পাঁপড়, মিষ্টি। খাওয়া দাওয়া শেষ করে এই যে এখন বাড়ির পথে রওনা দিচ্ছি। আজকে সারাটা দিন আমি খুব সুন্দরভাবে কাটালাম এবং এনজয় করলাম। আর তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। সো আজকেই এখানেই শেষ করে দিচ্ছি, নেক্সট দেখা হবে। টাটা।